অনেক দাদা ভাইরা বিয়ে করে এমন মেয়েকে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। যদি বলেন কেন, দেখা যাচ্ছে একটা ছেলে সে কষ্ট করে চাকরি পেয়েছে, ভালো একটা পজিশনে গিয়েছে, সে যাকে কাকে বিয়ে করবে জানেন? এগারো ক্লাসে পড়ে, বারো ক্লাসে পড়ে, সেই সব মেয়েদের গিয়ে বিয়ে করবে। এবার কথা হচ্ছে আপনি কেন বেকার মেয়েকে বিয়ে করবেন বা এত অল্প শিক্ষিত মেয়েকে কেন বিয়ে করেন? কারণ আপনি মাস্টার চাকরি করেন বা আপনি ভালো একটা সরকারি চাকরি পেয়েছেন, অনেক কষ্ট করে চাকরিটা পেয়েছেন, তাহলে আপনার কি যোগ্য, আপনার যোগ্যতা অনুযায়ী আপনার একটা মেয়ে বিয়ে করা উচিত। যে একটা মেয়ে হয় চাকরি পায়নি কিন্তু তার শিক্ষাগত যোগ্যতা অনেক হাই লেভেল হওয়ার দরকার আছে, বা চাকরি করে সেরকম মেয়েকে বিয়ে করার দরকার আছে, চাকরি না করুক কিন্তু অর্থ উপার্জন করে সেরকম মেয়েকে বিয়ে করা উচিত। কিন্তু আপনি যাই এমন একটা মেয়েকে বিয়ে করছেন যে এগারো ক্লাস বারো ক্লাসে পড়ে, যে যে কোনো একটা কাজকর্ম করতে পারবে না, তাকে গিয়ে আপনি বিয়ে করছেন। এর জন্য আজকে আমাদের এই সমাজে এই মেয়ের যে মানে অভাব, এই অভাবটা দেখা দিয়েছে। কারণ যারা শিক্ষিত হচ্ছে, যারা যারা দেখা যাচ্ছে এম এ বিএ পাস করেছে, তারা ভালো পাত্র পাচ্ছে না আপনার জন্য। কারণ আপনি সেই মেয়েটাকে বিয়ে করছেন না, সেই মেয়েটা যে এত কষ্ট করে শিক্ষিত হলো বা নিজের পায়ে দাঁড়ানোর পজিশন তৈরি করলো, সেই কাজ সেই মেয়েটাকে আপনি বিয়ে করছেন না। করছেন কাকে? যে মেয়েটা দেখা যাচ্ছে অল্প বয়সী, দেখতে খুব সুন্দর, তাকে গিয়ে আপনি বিয়ে করছেন। কিন্তু যে এত কষ্ট করে এম এ বিএ পাস করলো, যে নিজের পায়ে দাঁড়ালো, অর্থ উপার্জন করছে, সেই মেয়েটাকে আপনি দেখতে আসছেন। কেন যাচ্ছেন না? কারণ তার একটু বয়স বেশি হয়ে গেছে, সে একটু দেখতে কমা, তার জন্য আপনি যাচ্ছেন না। আমি একটা কথাই সবসময় বলবো, যারা নিজের পায়ে দাঁড়িয়ে গেছো, যে ছেলেরা নিজের পায়ে দাঁড়িয়ে গেছো বা যারা অর্থ উপার্জন করতে পারো বা অনেক কষ্ট করে একটা পজিশন পেয়েছো, তারা কখনো এই বেকার মেয়েদের বিয়ে করো না বা এই অল্প বয়সী মেয়েদের বিয়ে করো না। পারলে সেই মেয়েটাকে বিয়ে করো যার বয়স চলে যাচ্ছে, যার বয়স চলে যাচ্ছে, যার যে নিজের পায়ে দাঁড়ানোর জন্য অনেকটা পথ অতিক্রম করেছে, অনেকটা পরিশ্রম করেছে, তার একটা ভালো পাত্র চাই। কিন্তু আপনি একজন ভালো পজিশন হয়ে আপনি গিয়ে ওই অল্প বয়সী মেয়েকে বা অল্প দেখতে সুন্দর সেই মেয়েকে আপনি বিয়ে করে নিচ্ছেন, এটা এটা মানে একদম বাজে কাজ, ঠিক আছে? যার জন্য আজকে আপনি যেখানে মেয়ে দেখতে যাবেন, আপনার জন্য আপনার জন্য শুধু মেয়েরা একটা কথাই বলে যে আপনার ছেলে কি সরকারি চাকরি করে। কারণ আপনি সেই বেকার মেয়ে মেয়েটার মা বাবার মনের মধ্যে এই ভরসাটা ঢুকিয়ে দিয়েছেন যে আমার মেয়ে তো দেখতে সুন্দর আছে, আমার মেয়ে দেখতে সুন্দর আছে বা আমার মেয়ে একটু উঁচু লম্বা আছে, আমার মেয়েকে তো যে কেউ চাকরি, যে কোনো চাকরি ছেলে নিয়ে যাবে, সে সেই ভরসায় আহ চাকরি ছেলের ভরসায় পড়ে থাকে। কিন্তু যে শিক্ষিত মেয়ে বা যে একটু দেখতে কমা, যে নিজের পায়ে দাঁড়িয়ে যায়, সে কিন্তু সেই ভরসাটা করতে পারছে না। সে ভাবছে আমার বয়স চলে যাচ্ছে, আমি যে কোনো একটা ছেলে পেলে তাকে বিয়ে করে নেব, ঠিক আছে, এরকম চিন্তা ভাবনা তার মধ্যে রয়েছে। কিন্তু যে অল্প বয়সী মেয়েটা, সে একটু দেখতে শুনতে একটু উঁচু লম্বা আছে, সে চাকরি আশা করে বসে, কিন্তু সেই মেয়েটার একদমই যোগ্যতা নেই বা সেই পরিবারের একদমই যোগ্যতা নেই যে একটা চাকরি ছেলের কাছে তার মেয়েকে দেওয়ার। কিন্তু যার যোগ্যতা আছে সে সেই আশাটা করতে পারছে না। কেন করতে পারছে না? এটা ছেলেদের দোষ। একটা চাকরি পেয়ে তুমি তো তোমার যোগ্যতা অনুযায়ী নেবে না, তোমার যে যেটুকু যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী তুমি লোক খুঁজে মেয়ে খুঁজবে না। তুমি কেন গিয়ে ওই সব জায়গায় হাত মারো? হ্যাঁ, আর তোমার জন্য আজকে সেই সব মেয়েরা, সেই সব মেয়ের মা বাবারা এরকম আশা ভরসা নিয়ে বসে থাকে, ঠিক আছে। অপদার্থ তুমি, তোমার হচ্ছে অপদার্থ, লেখাপড়া করে শিক্ষিত হয়ে তুমি অপদার্থের মতন যায় কাজ করো। হ্যাঁ, যদি দেখা যাচ্ছে কোনো গরিব পরিবারের মেয়ে যার তার বাপ মা কেউ নেই বা হয়তো পরিবারটা চালানোর মতো নেই, তার পাশে গিয়ে দাঁড়াও, তার পাশে গিয়ে গিয়ে দাঁড়াও। কিন্তু যার সব আছে, ঠিক আছে, যার মা বাবা সব আছে কিন্তু চাকরি ছেলের আশায় মেয়েকে বিয়ে দিচ্ছে না, এরকম মন মানসিকতা নিয়ে পড়ে আছে, তার পাশে গিয়ে দাঁড়া দাঁড়াবে না, ঠিক আছে। তার পাশে গিয়ে কখনো দাঁড়ানোর চেষ্টা করবে না। এটা দাঁড়াবে তো, ঠিক আছে, দিন দিন এই ভালো মেয়েগুলোর পড়েই থাকবে, ঠিক আছে। আর যেসব মানে পঁচিশ পায়ে পাশ করেছে, পঁচিশ চব্বিশ পায়ে পাশ করেছে বারো ক্লাস মাধ্যমিক, ঠিক আছে, সেই সব মেয়েগুলো চাকরির আশা করে বসে থাকবে। যার মেয়ে, যার মা দেখা যাচ্ছে অন্য অন্য লোকের সাথে লাইন করে, যার বাবা আর একটা বউ নিয়ে ঘুরে বেড়ায়, তার মা বাবা ওই সেই চাকরি ছেলের আশা নিয়ে বসে থাকে, ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়ালি একটা পরিবারে, একটা পরিবার যদি শিক্ষিত, মানে শিক্ষিত তো শুধু লেখাপড়া করলে শিক্ষিত হয় না, শিক্ষিত বিভিন্ন রকমের হয়, ঠিক আছে। মা যার আচার ব্যবহার, পরিবার পরিবার ভালো, সেই শিক্ষিত, ঠিক আছে। যার কথাবার্তার ভঙ্গি ভালো, যার মানুষের সাথে মিশার ইয়ে আছে, ঠিক আছে, যে মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করে না, সেরকম পরিবারের মেয়েরা কি হয়, শিক্ষিত হতে যায়, বয়স বেশি হয়ে যায়, আর পরবর্তীতে তাদের একটু সমস্যা হয়ে যায়। এরকম মেয়ে আমি আমাদের ওই চক্করে অনেক দেখেছি, ঠিক আছে, যারা হাই শিক্ষিত হয়ে M A B A pass, B Ed MEd করে, ডিএড করে, ঠিক আছে, সব পড়ে আছে, তাদের বিয়ে হচ্ছে না। হচ্ছে কার? ওই এগারো বারো ক্লাসের, ঠিক আছে। এই আমাদের মতন কিছু অপদার্থ ছেলে আছে, গিয়েই অল্প বয়সী মেয়ে খুঁজবে বা ভালো চেহারার মেয়ে খুঁজবে, মানে পাশ দিয়ে একটা পৌরি নিয়ে যাচ্ছে, পরি নিয়ে যাচ্ছে, সেরকম একটা স্বপ্ন নিয়ে থাকে মনের মধ্যে যে আমি পাশ দিয়ে একটা পৌরি নিয়ে যাচ্ছি, পাশের লোকগুলো সব ঘুরে ঘুরে দেখবে আর আমার বোধ দেখে স্কিম মারবে, ঠিক আছে। এরকম চিন্তা ভাবনা কিছু ছেলে মানুষের আছে, ঠিক আছে, যার জন্য আজকে এই পরিস্থিতি। যে শালা যেখানেই মেয়ে দেখতে যায় সেখানে শালার মেয়ের মা বাবারা বলে ছেলে কি করে, সরকারি চাকরি করে, সরকারি চাকরি হলে দেবো নাই দেবো না। কেন রে? সরকারি চাকরি ছাড়া কি আর পৃথিবীতে মানুষ টাকা ইনকাম করে না, কোনো কাজ করে না? হ্যাঁ, সরকারি চাকরি ছেলে লাগবে? হ্যাঁ, তো যারা শিক্ষিত ছেলে, যারা সরকারি চাকরি করে, আমি প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট করবো, মানে তোমরা এরকম মেয়েকে বিয়ে করবে না। তোমার তোমার যেটুকু যোগ্যতা সেরকম যোগ্যতা অনুযায়ী মেয়ে নেবে, ঠিক আছে? সে দেখতে সুন্দর হোক, তার তার বা পরিবার ভালো হোক, পরিবার ভালো দিয়েও জল জল আসবে না, দেখতে সুন্দর দিয়েও জল আসবে না। মনে রাখবে, তোমার যদি বউ শিক্ষিত হয় তাহলে তুমি তার বাচ্চাকে সবসময় টাইম দিতে পারবে না। তোমার ওই বাচ্চাকে মানুষ করবে তোমার বউ, একমাত্র সেই মানুষ করবে। তা তোমার বউ যদি শিক্ষিত হয়, তোমার বউর যদি নেচার ভালো থাকে, তোমার বউর যদি স্বভাব চরিত্র ভালো থাকে, অবশ্যই তোমার ছেলে মেয়েগুলো কিন্তু সেই পথেই যাবে। আর যদি দেখা যাচ্ছে একটা সুন্দরী বউ নিয়ে এসে রেখে দিলাম, কিন্তু দেখা যাচ্ছে তার স্বভাব চরিত্র একদম নিচে গোড়া উপর নিচে থেকে উপর পর্যন্ত একদম মানে বিউটিফুল, তাহলে পরে হয়েছে, ঠিক আছে, সব শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যেসব অপদার্থ দাদারা চাকরি করে সরকারি চাকরি, তাদের কাছে ভিডিওটা পৌঁছে দিও, যাতে অপদার্থ দাদাগুলো নিয়ে ভিডিওটা দেখে একটু শিক্ষা নেয়, ঠিক আছে?